আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ahaliyas Deen Square থেকে আবার আমি চলে আসলাম আপনাদের মাঝে আমাদের নিউলি লঞ্চ হওয়া একটা কালেকশন নিয়ে। যেসব আপুরা সম্পূর্ণ পর্দা করেন সেসব আপুদের কথা মাথায় রেখে আমরা এই সুন্দর বুশরা Jilbab টা নিয়ে এসেছি, যেটা একদম ফুল লেন্থের মধ্যে থাকবে। আর এটার সাথেও সুন্দর একদম করে স্লিভসটা কিন্তু অ্যাটাচ করা থাকবে। এই যে স্লিভসটা দেখেন কত সুন্দর লাগছে, একদম প্রিমিয়াম ব্ল্যাকের মধ্যে কিন্তু একদম প্রিমিয়াম লাগছে স্লিভসটা। আর এটার সাথে পিছনে সুন্দর করে আপনারা হচ্ছে একটা নিকাব স্টাইলের পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা চাইলে এভাবে ফেসটা ফুললি কিন্তু কভার করে ফেলতে পারবেন। আর এটার সাথে কিন্তু আপনারা এক্সট্রা ভাবে নিকাবও পারচেস করে ফেলতে পারবেন। আর এখানে সুন্দর করে একটা শোল্ডার কভার করার জন্য একটা ওড়না টাইপের রয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনারা ফুল ব্যাকের শোল্ডারটা সুন্দরভাবে কভার করতে পারবেন। দেখেন এটা লেন্থও কত বড় দেয়া আছে, আর ব্যাক সাইডটা কিন্তু একটু ঘের বেশি থাকবে এবং একটু লং থাকবে, আর ফ্রন্ট সাইডে কিন্তু লংটা একটু শর্ট থাকবে, বাট তারপরও এটা কিন্তু ফুল লেন্থের মধ্যে থাকবে। আর লেন্থ কিন্তু আপনারা কাস্টমাইজও করে নিতে পারছেন আমাদের কাছ থেকে। আর এখানে সামনে সুন্দর করে আপনার ফেসটা অ্যাডজাস্ট করার জন্য এখানে সুন্দর ইলাস্টিক রয়েছে, যাতে সব আপুদের ফেসের সাথে এটা সুন্দরভাবে মানিয়ে যায়। তো এই সুন্দর ঘেরওয়ালা Jilbab টা কিন্তু শুধুমাত্র Ahaliyas Deen Square এ আপনারা পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসে। তাই দেরি না করে কিন্তু এখনই আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের যে কোনো একটি আউটলেট কিন্তু আপনারা ভিজিট করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।